শীতকালের কড়াইশুঁটি আর ফুলকপি যদি পড়ে ডালে, তাহলে ডালটাও অমৃত লাগে। তবে ডালটা কিন্তু অবশ্যই মুগ ডাল হতে হবে। প্রথমে বেশ কিছুটা মুগ ডাল শুকনো খোলায় ভেজে নিতে হবে। হালকা বাদামি হয়ে গেলেই নামিয়ে নিতে হবে। তারপর ভেজে রাখা ডাল ধুয়ে নিলাম। এরপর প্রেশার কুকারে ধুয়ে রাখা মুগ ডাল, তেজপাতা, নুন, কাঁচা লঙ্কা, অল্প সর্ষের তেল এবং পর্যাপ্ত জল দিয়ে দুটো সিটি দিয়ে ভালো করে ডালটা সেদ্ধ করে নিতে হবে। এবার নুন হলুদ জলে ভাপিয়ে রাখা ফুলকপিগুলো সর্ষের তেলে ভালো করে ভেজে তুলে নিতে হবে। এখন অল্প আদা আর কাঁচা লঙ্কা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিলাম আর টমেটোগুলোকেও চপ করে নিলাম। কড়াইতে তেল গরম করে ফোড়নে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা আর জিরে। এবার অ্যাড করলাম আদা কাঁচা লঙ্কার পেস্ট আর টমেটো। টমেটো সেদ্ধ করার জন্য নুন দিলাম, ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখলাম যতক্ষণ না পর্যন্ত টমেটো সেদ্ধ হয়। এরপর হলুদ, জিরে গুঁড়ো, কড়াইশুঁটি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। শেষে ভেজে রাখা ফুলকপি আর সেদ্ধ ডাল দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। স্বাদ মতো চিনি, ভাজা মশলা আর ঘি দিয়ে নামিয়ে নিলেই তৈরি ফুলকপি কড়াইশুঁটি দিয়ে মুগের ডাল।